আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বিয়াম ফাউন্ডেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, বিয়াম ফাউন্ডেশন 63 নিউ ইস্কাটন ঢাকা নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিয়োগ করতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কি পদের নাম, প্রতিষ্ঠান নাম আছে বিয়াম ফাউন্ডেশন ঢাকা, পদের নাম ফাস্ট ফুড বাবুর্চি এবং পদের সংখ্যা একজন লোক নিবে এই পদে এবং বয়স সীমা ও শিক্ষাগত যোগ্যতা এবং বেতন কি বলা হয়েছে, দৈনিক 550 টাকা পারিশ্রমিকের ভিত্তিতে একজন দক্ষ বাবুর্চি নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ সহ আগামী 23শে মে 2024 তারিখের মধ্যে মহাপরিচালক বিয়াম ফাউন্ডেশন 63 নিউ ইস্কাটন ঢাকার বরাবর আবেদন করতে বলা হচ্ছে। এখন আবেদন করতে গেলে আপনি কতগুলো শর্ত মানতে হবে, শর্তগুলো কী কী? আবেদনপত্র অবশ্যই অফিসের নাম ও প্রার্থীর নাম, প্রার্থীর পদের নাম উল্লেখ করতে হবে আবেদনপত্রের মধ্যে। এবং মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র ও অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক আপনার প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে এবং অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদনপত্র তারা বাতিল করবে এবং মৌখিক পরীক্ষার সময় তারা কোনো টিএডিএ প্রদান করবে না এবং দৈনিক নিয়োগের ক্ষেত্রে দৈনিক ভিত্তিতে আপনার নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত এখানে চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই বিয়াম ফাউন্ডেশন এই নিয়োগটা সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে শুনে বুঝে তারপরে কিন্তু আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।